সকলের চোখ এড়িয়ে গেলেও এশিয়া কাপের সময়সূচি নিয়ে হয়েছে বেশ অনিয়ম, যেখানে বিশেষ সুবিধা পেয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তান, ভুক্তভোগী হয়েছে বাংলাদেশ। এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ যতগুলো ম্যাচ খেলবে সবগুলো ম্যাচের সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। গ্রুপ পর্বের খেলা শেষে ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে সুপার ফোরের খেলা। সুপার ফোরে জায়গা পেয়েছে চারটি দল, চারটি দলকে একটা গ্রুপে রাখা হয়েছে। প্রতিটি দল নিজেদের মাঝে একটি করে ম্যাচ খেলবে, সেই হিসাব অনুযায়ী সুপার ফোরে প্রত্যেকটা দল তিনটা করে ম্যাচ খেলবে, প্রতিটি দল তিনটা করে ম্যাচ খেলবে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশও তিনটা ম্যাচ খেলবে। তবে বাংলাদেশের এই সময়সূচিতে বেশ একটা অনিয়মের একটা আভাস পাওয়া যাচ্ছে, যেটি নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব বাংলাদেশের এই তিনটা ম্যাচ কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হচ্ছে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো এবারের এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচটাই রয়েছে কিন্তু 20 সেপ্টেম্বর শনিবার। 20 সেপ্টেম্বর শনিবার সুপার ফোরের প্রথম ম্যাচে এবং এশিয়া কাপের 13তম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। ম্যাচের venue Dubai international cricket stadium. এরপর সুপার ফোরে বাংলাদেশের দ্বিতীয়তম ম্যাচটা রয়েছে 24 সেপ্টেম্বর বুধবার, যেটি এশিয়া কাপের 16তম ম্যাচ। আর এই ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তো এরপর সুপার ফোরে বাংলাদেশের তৃতীয়তম এবং সুপার ফোরের শেষ ম্যাচটা বাংলাদেশের রয়েছে 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার, যেই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এটি এশিয়া কাপের 17তম ম্যাচ। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের venue Dubai international cricket stadium. তো এখানে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন 24 তারিখ এবং 25 তারিখ দুই দিনই কিন্তু বাংলাদেশের ম্যাচ রয়েছে। 24 তারিখ ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলে আবার 25 তারিখে পাকিস্তানের সাথে ম্যাচ খেলতে হচ্ছে বাংলাদেশকে। লাগালাগি দুইটা ম্যাচ কিন্তু রয়েছে বাংলাদেশের। তো এটি কিন্তু একটা বড় ধরনের অনিয়ম আপনি বলতে পারেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে টানা দুইটা ম্যাচ খেলতে হচ্ছে, একটা ম্যাচের পর আরেকটা ম্যাচ। এশিয়া কাপে কোনো দলের কিন্তু এমন হয়নি একটা ম্যাচের পর কোনো গ্যাপ না থেকে পরের দিনে আরো একটি ম্যাচ রয়েছে এবং সুপার ফোরের মতো একটা গুরুত্বপূর্ণ স্টেজে এসে এমন ম্যাচ খেলতে হচ্ছে, সেটি আবার বাংলাদেশের। আর এই ভুক্তভোগী বাংলাদেশ হয়েছে এই জন্য, এই ভুক্তভোগীটা কিন্তু বাংলাদেশ একা না, শ্রীলঙ্কাও হতে পারতো, তবে বাংলাদেশই হয়েছে। এবং এটার সুবিধা কিন্তু পেয়েছে কারা? সুবিধা পেয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তান। এবং এখানে এর পেছনে বড় একটা রিজন রয়েছে এসিসির, সেটা হলো আপনার ইন্ডিয়া এবং পাকিস্তানের ম্যাচটা রবিবারে ফেলতে হবে, এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা রবিবারে দিতে হবে। এই যে বিষয়গুলো, রবিবারে কেন দিতে হবে? রবিবারে ইন্ডিয়ার সরকারি ছুটির দিন, এই দিনে ম্যাচ দিতে পারলে এসিসি ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবে এখান থেকে। তো এসিসি তাদের বাণিজ্যিক বিষয়টা, বাণিজ্যিক দিকটা বিবেচনা করে বাংলাদেশ বা যে কোনো একটা অংশগ্রহণকারী দলকে তারা কিন্তু বড় একটা চাপের মুখে ফেলেছে। এর আগে আপনি যে একটা বিষয় দেখেন যে পাকিস্তানের ম্যাচের আগে আপনার এখানে তো পাকিস্তানের সময়সূচি দেখানো হচ্ছে না, তারপরে স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি এখন। যদি খেয়াল করে দেখেন পাকিস্তানের যে ম্যাচটা রয়েছে, পাকিস্তানের ম্যাচের আগে কিন্তু একদিন খেলা বন্ধ রয়েছে, সম্ভবত 22 তারিখে ম্যাচ বন্ধ রয়েছে। তো পাকিস্তানের কিন্তু লাগালাগি দুইটা ম্যাচ পড়তো যদি এই একদিন 22 তারিখে ম্যাচ বন্ধ না রাখা হতো, কারণ 23 তারিখে আবার পাকিস্তানের ম্যাচ রয়েছে এবং আপনার 21 তারিখে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, রবিবারে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, আবার মঙ্গলবারে পাকিস্তানের অপর একটি ম্যাচ রয়েছে, সেটি হলো শ্রীলঙ্কার বিপক্ষে। যদি সোমবারে খেলা বন্ধ না দেওয়া হতো তাহলে পাকিস্তানের লাগালাগি দুইটা ম্যাচ হতো। এখানে পাকিস্তানকে এক্সট্রা একটা সুবিধা দেওয়া হয়েছে, একদিন গ্যাপ রেখে ম্যাচ দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেটা করা হয়নি, বাংলাদেশকে টানা দুইটা ম্যাচ খেলতে হচ্ছে। তো এটা কিন্তু অবশ্যই বাংলাদেশ এখানে ভুক্তভোগী আপনি বলতেই পারেন। যদি বাংলাদেশের ম্যাচের আগে একদিন বন্ধ রাখা হয় তাহলে দেখবেন ফাইনাল ম্যাচটা আপনি কিন্তু রবিবারে দিতে পারতেছেন না, সেক্ষেত্রে ফাইনাল ম্যাচটা সোমবারে চলে যাচ্ছে। তো এই যে এসিসির একটা বাণিজ্যিক বিষয়, বাণিজ্যিক বিষয়ের জন্য কিন্তু বাংলাদেশকে এখানে ভুক্তভোগী হতে হয়েছে। তো সবসময় যে অনিয়ম দুর্নীতিগুলো হয় তার ভুক্তভোগী বাংলাদেশকেই হতে হয়। আম্পায়ারিং নিয়ে আপনার বাংলাদেশ ইন্ডিয়ার মাঝে যে একটা দ্বন্দ্ব, যে একটা ক্রিকেটের দৈরাত্য, এর ভুক্তভোগীও বাংলাদেশকেই হতে হয়। তো সবসময় বাংলাদেশের সাথেই এই অনিয়মগুলো হয়। যদিও অনেকের চোখে এটা মেজর ইস্যু না, তবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এশিয়া কাপের মতো একটা বড় মঞ্চে আপনার সুপার ফোরের স্টেজে এসে আপনাকে দুইটা ম্যাচ খেলতে হচ্ছে পরপর, একটা ম্যাচের পর আরেকটা ম্যাচে কোনো গ্যাপ নেই, 24 ঘন্টার ব্যবধানে আপনাকে দুইটা ম্যাচ খেলতে হচ্ছে এবং সেখানে প্রতিপক্ষ আপনার কারা? ইন্ডিয়া। প্রতিপক্ষ কার? পাকিস্তান। ইন্ডিয়া পাকিস্তান যারা র্যাঙ্কিং এর প্রথম সারির দল, এমন শক্ত বা বড় প্রতিপক্ষের বিপক্ষে আপনাকে ম্যাচ খেলতে হচ্ছে কোনো গ্যাপ না দিয়ে, এখানে তো বিশ্রামের একটা বিষয় থাকে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি কিন্তু বিষয়টা লক্ষ্য করেছি বিধায় আপনাদেরকে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করলাম। তো যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটা হয়তো বা অনেক ইন্ডিয়ার সমর্থকরাও দেখবেন, অনেক পাকিস্তানের সমর্থকরাও দেখবেন, তবে বাস্তব কথা যেটা আমি সেটাই বলেছি। এখানে ইন্ডিয়া বা পাকিস্তানকে নিয়ে যে আমার কোনো হিংসাত্মক মনোভাব এরকম কোনো বিষয় না। যখন যেটা লজিক্যালি মনে হয় আমি সেটা কিন্তু আলোচনা করি। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ইন্ডিয়ার পক্ষেও আমি অনেক সময় কথা বলেছি, যার কারণে বাংলাদেশের সমর্থক যারা তারা আমাকে ইন্ডিয়ার দালালও বলেছেন অনেক সময়, কিন্তু এগুলো আমি গায়ে মাখি না, কারণ যেটা লজিক্যালি বিষয় সেটা আমি আসলে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে অবশ্যই কিন্তু একটা বিষয় রয়েছে যেখানে অবহেলার বা আপনার কি বলা যায় আপনার এখানে বৈষম্যের শিকার হয়েছে কিন্তু বাংলাদেশ। তবে এখানে যে বাংলাদেশ নির্দিষ্টভাবে বৈষম্যের শিকার হয়েছে এমনটি নয়। যদি বাংলাদেশ সুপার ফোরে না যেত সেক্ষেত্রে কিন্তু হয়তোবা আফগানিস্তান যেত, তাহলে আফগানিস্তান এখানে ভুক্তভোগী হতো। যদি শ্রীলঙ্কা পয়েন্ট টেবিলে 2 নম্বরে থেকে সুপার ফোরে আসতো তাহলে শ্রীলঙ্কায় ভুক্তভোগীটা হতো। তো এটাই হলো বিষয়। তো যাই হোক, এই যে আপনার ভোগান্তিটা কিন্তু দেখে শুনে গ্রুপ বির জন্য রাখা হয়েছে, এটা একটা টার্নিং পয়েন্ট। আপনি যদি বলেন যে বাংলাদেশ পয়েন্ট টেবিলে 2 নম্বরে ছিল বিদায় এই ভোগান্তিতে পড়েছি, বাংলাদেশ তাহলে পয়েন্ট টেবিলে 1 নম্বরে থেকে সুপার ফোরে গেল না কেন? আমি তখন আপনাকে বলবো এই ভোগান্তিটা আপনি গ্রুপ বিতে কেন দিলেন, গ্রুপ এতে দিতে পারলেন না? কারণ গ্রুপ এতে তো আপনি দিতে পারবেন না। গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, আপনি তো গ্রুপ এতে এই ভোগান্তি দিবেন না। আর গ্রুপ এ কে ভোগান্তিতে রাখবেন না বিদায় আপনার 22 তারিখে ম্যাচ বন্ধ রেখেছেন, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের আগে বন্ধ রেখেছেন, কিন্তু বাংলাদেশের ম্যাচের আগে আপনি বন্ধ রাখতে পারেননি। তো এখানে কিন্তু আপনাকেই অবশ্যই ব্যর্থতা নিতে হবে, এটা কিন্তু এসিসির ব্যর্থতা। যে এসিসির পক্ষ হয়ে আমাকে বলবেন যে এই ভোগান্তি বাংলাদেশ পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকার কারণে পড়েছে, তাকে আমি বলবো 2 নম্বরে থাকার কারণে পড়েনি, এখানে অবশ্যই গ্রুপ এ কে সুবিধা দিতে গিয়ে গ্রুপ বি কে বৈষম্যের শিকার করা হয়েছে। ধন্যবাদ সকলকে, আশা করি আপনারা গঠনমূলক সমালোচনা করবেন, কমেন্ট বক্স উন্মুক্ত থাকবে, সবসময় কমেন্ট বক্স উন্মুক্তই থাকে। এবং ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এশিয়া কাপের জার্সি অর্ডার করতে অবশ্যই YN Shop বিডিতে যোগাযোগ করবেন। YN Shop BD আমার নিজস্ব প্রতিষ্ঠান, এখানে আপনারা প্রতারণার কোনো সুযোগ নেই। আপনারা অনেকেই জার্সি অর্ডার করতে গিয়ে অনেকেই বলতেছেন ভাই অগ্রিম টাকা নিচ্ছেন, আপনারা প্রতারণা করবেন কিনা, টাকা নিয়ে এটা মেরে দিবেন কিনা, এরকম কথাও বলেছে। তো আমি বলি ভাই, YN sports update চ্যানেলকে যারা বিশ্বাস করেন তারা YN Shop বিডিতে অর্ডার করতে পারেন। দুটা আমারই প্রতিষ্ঠান, দুই জায়গাতে আমাকেই পাবেন। সো আলহামদুলিল্লাহ এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, ব্যবসা করতে এসেছি, প্রতারণা করতে নয়। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা কখনোই আপনাদের সাথে প্রতারণা করব না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ বা সুপার ফোরের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট পেতে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।